যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন বৃহস্পতিবার। এতে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি ও বিরোধী লেবার পার্টির মধ্যে। তবে বিভিন্ন জরিপের পূর্বাভাসে বলা হচ্ছে, নির্বাচনের রেকর্ড ব্যবধানে জয় পেতে যাচ্ছে লেবার পার্টি। যুক্তরাজ্যের পার্লামেন্টে মোট আসন ৬৫০টি। তথ্য অনুযায়ী লেবার পার্টি ৪৮৪ আসনে জয় পেতে যাচ্ছে, যা দলটির সাবেক নেতা টনি ব্লেয়ারের আমলের ৪১৮টি আসনের জয়ের থেকেও বেশি হতে যাচ্ছে। ১৪ বছর ধরে যুক্তরাজ্যে ক্ষমতায় রয়েছে কনজারভেটিভ পার্টি। পূর্বাভাসে বলা হচ্ছে, ক্ষমতাসীন দলটি মাত্র ৬৪ আসনে জয় পেতে পারে, যা হতে পারে দলটির প্রতিষ্ঠার পর সর্বনিম্ন আসনে জয়। ১৮৩৪ সালে কনজারভেটিভ দলের জন্ম হয়। তাছাড়া ডানপন্থী রিফর্ম ইউকে পার্টি জিততে পারে ৭ আসনে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।